দেখুন, Facebook ব্যবহারের সময় একটু সতর্কতার প্রয়োজন রয়েছে আজকের ডেটে, কারণ আমরা প্রত্যেকেই এখন Facebook ইউজ করি। Facebook ইউজ করে আমাদের মেন যেটা হয় যে কেউ একজন পোস্ট করলো আমরা লাইক করছি, কেউ একজন আমরা স্ক্রল করতে করতে যাই, যে যেখানে আমাদের তো সবাই লাইক কমেন্ট করে, তো আমরাও করি, এটা নর্মাল কি আছে। কিংবা কেউ একজন কোনো কিছু কমেন্ট করলো, সেই কমেন্টের কোনো একটা যদি কিছু ভালো লাগা মন্দ লাগা থাকে, সেখানেও আমরা বিভিন্ন রকম ইমোজি দিই, লাভ লাইক ইত্যাদি ইত্যাদি করি। কিন্তু এই সামান্য ভুলে অনেক সময় সমস্যার কারণ হয়ে যাচ্ছে বর্তমানে। কাজেই আমাদের সতর্ক থাকতে হবে, কারণ সামান্য ভুলে আপনার জেল পর্যন্ত হয়ে যাচ্ছে আজকের ডেটে। এমনই একটা ঘটনা ঘটেছে, না আমি নাম ঠিকানা পুরো পারফেক্ট যে বিষয় সেটা আমি তুলে ধরবো না, অনেক রকম জটিলতা আসে। মেন হচ্ছে অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস করার জন্যই এই ভিডিও, এবং আপনি জানেন এই চ্যানেলে এই ধরনের ভিডিও মাঝে মাঝেই আসে। মেন বিষয় হচ্ছে একজন খুব বড় মাপের অফিসার এবং মহিলা অফিসার, তিনি একটা Facebook এ পোস্ট করেছিলেন। Facebook এ জাস্ট তার একটা নিজের ছবি দিয়েছিলেন, তো সেখানে নর্মালি কিছু মানুষজন বিভিন্ন রকম লাইক কমেন্ট করেছেন এবং কেউ একজন সেই কমেন্টের ভেতরে আবার একটা হাসির ইমোজি দিয়েছেন। মানে সেখানে এরকম একটা কমেন্ট ছিল যে মেকআপ করেননি আজকে, এই জাতীয়। তো যাই হোক, ওই ভদ্র মহিলার খারাপ লেগেছে এবং খারাপ লাগাতে যে ওই কমেন্টটা করেছে এবং সেই কমেন্টে যে ইমোজি ইউজ হয়েছে হা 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 হা, তাকেও রীতিমতো সরকারি নোটিশ গিয়েছে এবং তাকে থানায় হাজিরা দিতে হচ্ছে এবং বিভিন্ন রকম জটিলতার মধ্যে দিয়ে গেছে। সে ভাবছে যে একটা সামান্য ইমোজিতে কি এমন হলো, বা ওই আধিকারিক কেন বা এই সামান্য ব্যাপারে এত রিয়াকশন করলেন। দেখুন, ওই আধিকারিকের কেন এটাকে সামান্য বিষয় বা ওনার কাছে এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, এগুলো ম্যান টু ম্যান ভ্যারি করে। তো আমাদের হচ্ছে তার ব্যাপারেও আমাদের কোনো বক্তব্য নেই, বা যারা কমেন্ট করেছে তাদেরও ব্যাপারে কোনো বক্তব্য নেই। এই ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে অ্যাওয়ারনেস, যে যে কোনো মানুষ, সে বড় আধিকারিক হোক কিংবা নর্মাল মানুষ হোক, সাধারণ আপনার বন্ধু বান্ধব হোক, যখন কোনো একটা বিষয়ে আমরা কোনো কিছু কমেন্ট করব কিংবা কমেন্টের উপরে রিয়াকশান দেব, এখন থেকে একটু ভাবনা চিন্তা করা উচিত। কারণ সময়টা পাল্টে গেছে, মানুষের চিন্তাধারা পাল্টে গেছে, কে কোন মাইন্ডে রয়েছে, কার চিন্তাভাবনা কী রয়েছে, এগুলো বোঝার দরকার। এছাড়া আমাদের কোনো একটা রিয়াকশান দিতে গিয়ে আমরা অনেক সময় ভুল করি এবং এই রিয়াকশান দেওয়ার ক্ষেত্রে আমাদের অনেকটা ভুল হয়। একটা উদাহরণ হিসাবে আমি বলছি, দেখুন, ধরুন একটা আমি রিয়াকশান এখান থেকে সিলেক্ট করি, ঠিক আছে, ইমোজি। এবারে ইমোজি দেখবেন অনেকে এই একটা এইরকম একটা ইমোজি কান্না, যে কাঁদছে একজন মানুষ সেই হিসেবে দেয়, কারণ চোখ দিয়ে জল পড়ছে। আদতে কিন্তু এটা কান্নার ইমোজি নয়, এটা হচ্ছে হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরোনোর একটা ইমোজি। এবারে কোনো একটা দুঃখজনক কেউ পোস্ট করেছে, আপনি তাকে এই ধরনের একটা ইমোজি দিলে তার কিন্তু খারাপ লাগতে পারে, ঠিক আছে, এই জাতীয় ইমোজি। এবার এটা কিন্তু সঠিক নয়। কান্নার প্রকৃত ইমোজি কি? কান্নার প্রকৃত ইমোজি এইরকম, ঠিক আছে। কাজেই ইমোজি সিলেকশান করাটাও খুব ইম্পর্টেন্ট, যে কোন কমেন্টে কী ইমোজি আপনি ইউজ করছেন। টোটালটা ছিল অ্যাওয়ারনেস ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।